কোশ্চেন নেই যদিও আপনি আন্দোলন করতে হয় দিল্লিতে যান এখানে নয় এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না গুলোঘুলি করবেন না যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব রাজ্যের পুলিশ মন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী শুনে রাখুন এই বাদুরিয়ার মানুষ যাদেরকে আপনি দুধেল গাই বলেন সেই দুদেল গাইরা আজকে জমায় করে এখানে আর আপনাকে বলে দিতে চাই দিল্লিতে বিজেপি সরকার যে ওয়াক সংশোধনী বিল পাশ করেছে দু হাজার পঁচিশ এই রাজ্যের পাড়ায় পাড়ায় গুলোগুলি হবে পাড়ায় পাড়ায় জমায়েত হবে পাড়ায় পাড়ায় প্রতিবাদ হবে এবং শান্তিপূর্ণভাবে সেটা আপনি দেখবেন তারপরে দিল্লির বুকে যাব আমরা যেভাবে কৃষি বিল আমরা প্রত্যাহার করতে বাধ্য করিয়েছিলাম বিজেপি সরকারকে এই কথাটা মাননীয় মুখ্যমন্ত্রী আপনাকে বলতে চাইছি আপনি মুসলমানদেরকে দুধেল গাই বলেছেন সেই দুধেল গাইরা পাড়ায় পাড়ায় জোট বাঁধছে আস্তে আস্তে একটা ফোন এলো তৃণমূলের গুন্ডা বাহিনী তারা ডায়মন্ড হারবারের কুলপি আমাদের পঞ্চায়েতের আইএসএফ পঞ্চায়েতের মহিলা মেম্বার তার একটা কন্যা সন্তান সহ তাকে অপহরণ করে নিয়ে গেছে এখনো পর্যন্ত আমরা কেউ তার হদিস দিতে পারিনি আমার কর্মীরা কুলপি থানায় অবস্থানে বসে আছে আর এই বাদুরিয়া থেকে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি পুলিশ মন্ত্রী বারো ঘন্টা সময় দিচ্ছি যদি আমার পঞ্চায়েত আমরা বলতে চাইছি এটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা চলছি আমাদেরকে প্রমাণ করতে হচ্ছে আবার স্বাধীনতা 1947 সালে পর সেদিন দেশ ভাগ হয়েছিল দ্বিজাতি তত্ত্বের মধ্য দিয়ে অনেকে জানেন অনেকে জানেন না ভারত স্বাধীনতা হয়েছে সেদিন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তান ভাগ হয়ে গেছে আর ভারত বর্ষ ভাইরা ডঙ্কা বাজিয়ে তারা হরিচাদ গুরুচাদের পূজা করবে আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে এটাই আমরা ভারতবর্ষ দেখতে চাই তাই তো আমরা ইন্ডিয়ান सेकुलर ফান্ড বলছি আমার দলের স্লোগান আমরা বলছি মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান মুসলিম তার নয়নমনি হিন্দু তাহার প্রাণ এই বাঁধনিয়া শক্তি আছে সাম্যবাদ কোন ফোন ছিল না টেলিফোন ছিল না এই বাদুরিয়ার মানুষ এই বসিরাটের মানুষ ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আশি হাজার কৃষক জমায়েত হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদ পিছু হতে বাধ্য হয়েছিল বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াতে পারিনি কিন্তু তিতুমির বংশধর এখনো এই বাদুরিয়াতে আছে তারা মাথা নত করবে না তাদের ভাবচেকাদের প্রবর্তন ভাবচেকাদের এদিন খানা ভাবচেটাদের প্রবর্তন ভাবজেদের মাদ্রাসা তারা রক্ষা করবে এক মুখ রক্ত দেবে তবু আমরা এই কিসে এই দিল বিজেবিকে প্রত্যাহার করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বুকে খুব লাগছি বিলটা আনলো বিজেপি সরকার পার্লামেন্টে দুই কক্ষে পাশ হয়ে গেল আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা এই বাদুরিয়ার মানুষ জানে যে উনিশশো সালে আপনি বিজেপি আর এস এস এর গর্বে জন্ম হয়েছে অটল বিহারীর হাত ধরাধরি করে আপনি এই পশ্চিম বাংলায় জোট করেছিলেন সালে আপনি আপনি সঙ্গে জোট করে এই রাজ্য থেকে দুজন সাংসদ পাঠিয়েছিলেন আপনিও জিতেছিলেন আপনার দলের কয়েকজন এমপি জিতেছিল সেদিন অটল বিহারী বাজপেয়ীর সভায় মমতা বন্দ্যোপাধ্যায় আপনি মন্ত্রী হয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এই দমদম বিজেপি এর তপন শিখদারকে জিতিয়েছিলেন তিনি টেলিকম মন্ত্রী হয়েছিলেন আর আপনি কৃষ্ণনগর থেকে জুলুম কা জি সত্যব্রত মুখার্জিকে জিতিয়েছিলেন তিনিও দিল্লির मिनिस्टर হয়েছিল এই বাংলার মধ্যে মানুষ মনে আছে এই বাংলার মানুষ ভুলে যায়নি যে 2002 সাল সারা ভারত গুজরাট বাংলা আগুন জ্বলছে 791 জন মুসলমানকে খুন করলেন নরেন্দ্র মোদি নরেন্দ্র মোদি তখন গুজরাটের মুখ্যমন্ত্রী তিনি গুজরাট দাঙ্গার পরে বিধানসভা নির্বাচনে আপনি পুনাড়ায় মুখ্যমন্ত্রী হলেন আর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আজকের মুখ্যমন্ত্রী তখন তিনি বিরোধী নেত্রী ছিলেন তিনি ফুলের তোড়াই তিনি স্বাভাবিক মিত্র হিসেবে তাকে ফুলের তোড়া পাঠালেন এই বাংলার মানুষ ভুলে যায়নি 2003 সাল জগন্নাথপুরে আরএসএস এর সভা আরএসএস সবাই আপনাকে নিমন্ত্রণ করলো আপনি গেলেন সেদিন আরএসএস কে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বললেন প্রকৃত দেশভক্ত যদি থাকে আরএসএস আর আরএসএস আপনাকে দুঃখা দুর্গা দুর্গা আখ্যায়িত করলো এই জিনিস আমার বাংলার মানুষ বুঝে যায়নি মমতা বন্দ্যোপাধ্যায় শুনে রাখুন আপনার দুধের গাইদের আপনি হিজাব পরে বোরখা পরে ধোকা দিয়েছে আপনি কলকাতার রেড রোডে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এতটাই মুসলমানদের আপনি নাকি আপনার একবার মনে হলো না ঈদের দুটো দিন ছুটি দিতে হবে মুখ্যমন্ত্রী আপনাকে বুঝে গেছে এই বাংলার মানুষ আপনার ক্যাবিনেট মন্ত্রী দীর্ঘদিনের আপনার সহচর শুভেন্দু অধিকারীকে আপনি পাঠিয়ে দিয়েছেন বিজেপিতে হবে সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে আর যখন ওয়াক নিয়ে রাস্তায় আমরা মিটিং মিছিল করছি আমার অধিকার ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা ভারতবর্ষের সার্বভৌমত্ব ভারতবর্ষের ঐতিহ্য ধর্ম নিরপেক্ষতা সংবিধানকে রক্ষা করার জন্য আমরা যখন হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন আদিবাসী দলিত আমরা রাস্তায় যখন নেমে মিটিং করছি তখন মাননীয় মুখ্যমন্ত্রী আপনি এই রাজ্যের পুলিশ মন্ত্রী নিদ্ির বিরুদ্ধে আপনি মামলা করতে পারে আপনার ভাইফো নোটিশ পাঠাতে পারে বিশ্বজিৎ ওয়াক আপের যে অধিকার অধিকার থেকে বঞ্চিত হতে দেব না